আমার এই ক্ষুদ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা জানি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন ছিল, কেননা আজকের দিনে আমাদের রাজ্যে বাজেট পেশ হয়েছে বা বাজেট পেশ হওয়ার দিন ছিল। আমরা প্রত্যেকেই এই বাজেটের দিকে তাকিয়েছিলাম। আমরা আশা করেছিলাম যে পার্শ্ব সম্মানীয় পার্শ্ব শিক্ষক, ssk, msk, ভোকেশনাল শিক্ষক বন্ধু, অঙ্গনওয়ারি, আশা, সমস্ত সার্ভিস হোল্ডারদের কিছুটা সম্মানিক, কিছুটা ভাতা অথবা কিছুটা বেতন বৃদ্ধি হবে, তাদের সেই সমস্ত দাবি, সেই দাবিগুলো পূরণ হবে। কেননা এই সমস্ত দাবি ছিল হকের, সরকার এখনো পর্যন্ত বঞ্চিত করে রেখেছেন। তো সেক্ষেত্রে আজকে কি এলো? একরাশ দুঃখ, হতাশা। তো প্রশ্ন হলো, কোনো রকম তাহলে সম্মানিক বা ভাতা বা মানে বেতন বা কোনো রকম দাবি কিন্তু সরকার গ্রহণ করেনি। অন্যদিকে যে রাজ্যের দু কোটি শিক্ষিত যুব সমাজ রয়েছে আজকে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, সেখানেও কিন্তু কোনো রকম নতুন কর্মসংস্থান বা চাকরির আশা কিন্তু দেয়নি এই সরকার। এই সরকার শুধু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প নিয়ে পড়ে আছে। সেই প্রকল্প কতটা কি হবে আমার বলতে ভালো লাগছে না, যাই হোক সেই প্রকল্পের কথা ছাড়ুন। যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য। তো সেই চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছেন এবং কি করেছে, আমার আশা দিদি অথবা আশা বোনদের জন্য স্মার্টফোন মানে কেনা স্মার্টফোন দেওয়ার জন্য তাদের অর্থ বরাদ্দ করেছে। হয়তো এই সরকার সার্ভে করেছিল যে আশা যে সমস্ত আশা কর্মীরা রয়েছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে যে কাদের কাদের মোবাইল নেই, তো সেই হয়তো সার্ভে করে আজকে হয়তো প্রত্যেকেরই হয়তো স্মার্টফোন নেই, এটা সার্ভে করে হয়তো পেয়েছে, তারপর হয়তো প্রত্যেকে হয়তো মোবাইলটা দেবে। আমার আশা দিদি বা আশা বোনেরা আমার কথাটাতে খারাপ মনে করবেন না, কারণ আমরা জানি এই সরকারের যেটা প্রয়োজন নেই সেটা করে, আর যেটা প্রয়োজন, যেটা হক বা হকের দাবি সেগুলো এই সরকার করে না। কেন এত দুঃখের সঙ্গে বলছি? কারণ আজকে দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশে এসেও এই রাজ্যের শিক্ষিত তিনটে প্রজন্মকে আজকে এই সরকার শেষ করে দিতে চলেছে। আমরা দেখেছি মাননীয়াকে বলতে যে চায়ের দোকান খোলার জন্য অনেক অনেক লাভ হবে, হেব্বি লাভ হবে। সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, কি করব কি করব না। আপনার চাকরি দেওয়ার ক্ষমতাটা যদি না থাকে, অবশ্যই মনে হয় না আপনার এই কথাটা বলা উচিত। আমরা জানি, তার মানে কি এই কথা বলার মানে হচ্ছে আমাদের রাজ্যের সমস্ত শিক্ষিত যুব সমাজকে মেন্টাল টর্চার করা হচ্ছে। কেন এই কথা বলছি? কারণ একজন M A pass, B Ed, M Ed করার পর, নেট সেট কোয়ালিফাই করার পর তাকে যদি বলে চায়ের দোকান খোলো, বড় বড় অনেক লাভ হবে, হেভি লাভ হবে, তাহলে সেক্ষেত্রে কথাটা কি গ্রহণযোগ্য?
আমার প্রশ্ন এখানেই, তাহলে এটা কি মেন্টাল টর্চার না? যাই হোক, আমি আমি ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করবেন। তো আজকের যে বাজেট, সেই বাজেট কিন্তু পুরোটাই কিন্তু ভোকাস। কোনো রকম বাজেটে সেরকম যে রাজ্যের বেকারদের, যুবদের জন্য কিছু ভাবা হয় না, বঞ্চিত হক যারা দাবি রাখেন, সেই পার্শ্ব শিক্ষক, ssk, msk, ভোকেশনাল শিক্ষক বন্ধু, অঙ্গনওয়ারি সামান্য বেতনে চাকরি করতে হয়, সেই রাজ্যে মানে কোনো রকম সেই বঞ্চিতদের হাসির আলো ফোটাতে পারে না। তো এর থেকে বড় হতাশ আর কিছু নেই। এই বাজেট শুধু হতাশই করেছে যে ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধি বা আশাদের যে স্মার্টফোন দেওয়া, সেটা কতটা উপকার বা কতটা প্রয়োজন সেটা আমি বলতে পারছি না। যাই হোক, আজকের বাজেট সেরকম বলার কিছু নেই। যে ঘাটাল প্ল্যান, সেখানে মানে যে বরাদ্দ এবং ভাঙন রোধে যে নতুন প্রকল্প নিয়ে এসেছে, সেই সমাজ সামাজিক যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পের দিয়ে রাজ্যের কোনো উন্নতি হয় না। রাজ্য আপাতত শেষের দিকে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা একদম শেষ হতে চলেছে। এর থেকে আর কিছু বলার নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পাশে থাকুন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।